নমস্কার, আমি DrArunima Ghosh, আমি একজন সাইকিয়াট্রিস্ট এবং আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বল বলছি সে বিষয়টা নিয়ে হয়তো আপনারা আগেও এই বিষয় নিয়ে আমি কথা বলেছি অন্যান্য ভিডিওতে, বাট আমার মনে হয় যে এই বিষয়টা নিয়ে আমাদের আরও অনেক বেশি কথা বলা প্রয়োজন এবং আরও বেশি করে এই স্টিগমাগুলোর এগেনস্টে কথা বলা প্রয়োজন। কারণ আমাদের সমাজে প্রচলিত কিছু ভুল ধারণা রয়েছে মানসিক অসুখকে নিয়ে এবং মানসিক রোগীদেরকে নিয়ে। এই ফলে যেটা হয় সেটা হচ্ছে বহু মানুষ প্রতিদিন প্রতিদিন অত্যাচারিত, লাঞ্ছিত হন মানসিক অসুখ সম্পর্কে শুধুমাত্র আমাদের ভুল ধারণার জন্য। এবং অনেক মানুষের একটা ধারণা রয়েছে যাদের হয়তো যে মানুষরা সো কল্ড মানসিক অসুখের জন্য ওষুধ খান সেই সব মানুষদের কোনো চিন্তাভাবনার কোনো মূল্য নেই বা তাদের মতামতের কোনো মূল্য নেই, বা তারা যখন কোনো কথা কোনো পরিপ্রেক্ষিতে কোনো মতামত দিচ্ছেন তখন সেগুলোর কোনো মূল্য নেই, জাস্ট because উনি একটি মানসিক ওষুধ খান বা কোনো মানসিক অসুখে ভোগেন। তো এই ক্ষেত্রে প্রথম যে জিনিসটা আমাদের বুঝতে হবে যে মানসিক অসুখে কিন্তু পুরোটা সময় জুড়ে মানুষের জাজমেন্ট নষ্ট হয়ে যায় না, বা মানুষের চিন্তা শক্তি বা যুক্তির যে ক্ষমতা সেগুলো কিন্তু সমস্ত পর্যায়টা জুড়ে নষ্ট হয়ে যায় না। হতে পারে যে যখন মানুষটি ম্যানিক ফেজে রয়েছেন বা যখন অ্যাকিউট সাইকোসিসের ফেজে রয়েছেন সেই সময় কিছু সময়ের জন্য মানুষের যুক্তি, চিন্তা, বুদ্ধি, বিচার বিবেচনা বোধগুলো অসংলগ্ন হয়ে যেতে পারে। কিন্তু তার মানে এটা নয় যে একজন মানুষ যিনি কোনো একটা ডায়াগনোসিস তার রয়েছে বাইপোলার ডিসঅর্ডারের অথবা ডিপ্রেশনের, তার মানে কিন্তু এটা কখনোই নয় যে তিনি যে কথাটাই বলছেন তার প্রত্যেক তার কোনো কথারই কোনো মূল্য নেই। এটা আমাদের সমাজে ভীষণ রকমভাবে দেখতে পাওয়া যায় এবং এর ফলে যেটা সমস্যা হয়, মানসিক রোগীরা বাড়িতে, কর্মক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে ভীষণ রকমের কিছু কিছু ক্ষেত্রে হিংসার শিকার হন, কিছু কিছু ক্ষেত্রে অবিচারের শিকার হন এবং প্রচুর তাদের উপর কিন্তু অন্যায় অবিচার অনেক সময় পারিবারিক কাছের মানুষেরাই করে থাকেন এবং তার একটাই জাস্টিফিকেশন তারা দিয়ে থাকেন যে ওনার যেহেতু মানসিক সমস্যা রয়েছে সুতরাং উনি যেগুলো বলছেন ওগুলোকে পাত্তা দেওয়ার কোনো দরকার নেই। এরকম কিন্তু নয়। একটি মানুষের বাইপোলার ডিসঅর্ডার আছে মানেই তার সাথে যে অন্যায় হচ্ছে, যেটা সত্যিকারের অন্যায়, তার যথাযথ প্রতিবাদ তিনি করতে পারবেন না, এরকম কিন্তু কোথাও বলা নেই। তার কিন্তু যখন তার সাথে কোনো একটা অন্যায় হচ্ছে সেটা সেক্ষেত্রে তিনি যদি উত্তেজিত হয়ে যান, প্রতিবাদ করেন, তার মানে কিন্তু আমরা তাকে ম্যানিক বলে বা তাকে বাইপোলার বলে দাগিয়ে দিতে পারি না। এটা আমাদেরকে বুঝতে হবে। মানসিক রোগের একটা খুব অল্প অংশে মানুষের জাজমেন্ট নষ্ট হয়, মানুষের চিন্তা ভাবনার শক্তি এগুলো নষ্ট হয়। কিন্তু তার মানে এটা নয় যে একটা ডায়াগনোসিস আছে মানেই তার উপর যে কোনো অন্যায় করা যায় এবং তার কথার কোনো মূল্য নেই। এটা করতে গিয়ে যেটা হয়, মানসিক অসুখ সম্পর্কে মানুষের স্টিগমা প্রতিদিন বেড়ে চলে এবং বহু মানুষ মনে করেন যে মানসিক ডাক্তারের ওষুধ খেলেই আমাদেরকে মানুষ ভাবতে শুরু করবে যে আমরা সো কল্ড পাগল এবং আমাদের কথার কোনো মূল্য নেই। বহু মানুষ যারা নিজেরা মানসিক অসুখে আক্রান্ত হন তারাও নিজেরাও এই স্টিগমাটাতে বিশ্বাস করেন। তাই জন্য আমার নিজেরই একজন পেশেন্ট রয়েছেন যিনি <clears throat> যতবার আমার কাছে আসেন প্রত্যেকবারই তিনি বলেন যে দেখুন ম্যাডাম, আমার কিন্তু কোনো অসুখ এরকম কোনোদিন ছিল না, আমি কিন্তু যথেষ্ট পড়াশোনা করেছি, আমি কিন্তু একসময় অনেক কাজ করেছি, আমি কিন্তু বাচ্চাদেরকে ঠিকঠাকভাবে মানুষ করেছি, আমার মধ্যে কিন্তু কোনো অসংলগ্ন কিছু নেই। আমি ওনাকে এটা বোঝাতেই পারি না যে একটা মানুষের অ্যাংজাইটি থাকার সঙ্গে এই সমস্ত কাজকর্মগুলো না করতে পারার কোনো কারণ নেই। কারণ বহু মানুষ আমাদের দেশে, বহু বড় বড় মানুষের, যারা বহু প্রতিভাধারী মানুষ, যারা নিজেরা যথেষ্ট সফল মানুষ, যারা সাফল্যের সাথে নিজেদের সামাজিক জীবন, নিজেদের কর্মজীবন কাটিয়েছেন, তাদের অনেকেরই কিন্তু হয়তো বাইপোলার ডিসঅর্ডার ছিল, কারোর কারোর হয়তো অ্যাংজাইটির সমস্যা ছিল, কেউ হয়তো ডিপ্রেশনের জন্য ওষুধ খান। বহু ডাক্তারবাবুরা আছেন যারা ডিপ্রেশনের ওষুধ খান, অ্যাংজাইটির ওষুধ মানুষের জীবদ্দশাতে বিভিন্ন পরিসরে বিভিন্ন সময়ে যখন আমাদের জীবন যুদ্ধে এমন একটা পরিস্থিতি হয় যে আমরা নিজেদেরকে সামলাতে পারছি না, সেই সময় খেতে হতে পারে। তার মানে এটা নয় যে আমাদের বিচার, বুদ্ধি, বোধ, বিবেচনা সব কিছু লোপ পেয়ে যাচ্ছে। এবং আপনার সহকর্মী বা আপনার পরিবারের কোনো মানুষ যদি এই অসুখে আক্রান্ত হন, তার মানে কিন্তু এটা নয় যে আপনারা পারিবারিকভাবে তাকে কর্নার করে দেবেন এবং তার কোনো মতামতকেই গ্রাহ্য করবেন না, শুধুমাত্র সেই মানুষটার একটা অসুখ রয়েছে বলে। এবং এই ধারণাটা আমাদের দেশে রয়েছে বলেই প্রচুর মানসিক ভাবে অসুস্থ মানুষজন গার্হস্থ্য হিংসার শিকারও হন। কারণ তারা যখনই একটা সঠিক কারণে তাদের উপর হওয়া অন্যায় অবিচারের প্রতিবাদ করতে যান, তখন সেটাকেও অসংলগ্ন কথা, যুক্তিহীন কথা, তার কথার কোনো মূল্য নেই বলে সেই মানুষটাকে কিন্তু যথেষ্ট শারীরিক এবং মানসিকভাবে নিগ্রহ করা হয়। সুতরাং এই বিষয়টা নিয়ে আমার মনে হয় যে কথা বলা ভীষণ রকম প্রয়োজন এবং মানসিকভাবে অসুস্থ মানুষেরা ভালো নেই এবং আমাদের আশেপাশে আমাদের পরিবারের মধ্যে যতক্ষণ না ঘটনা ঘটছে, যতক্ষণ না মানসিক রোগ দেখা দিচ্ছে, ততক্ষণ পর্যন্ত আমরা এগুলোকে পাগলের অসুখ, সবার সাইকো, পাগলের ডাক্তার এগুলো বলে আমরা স্টিগমাটাইজ করতে থাকি। আমরা উপলব্ধি করতে শিখি কখন? যখন আমাদের নিজেদের সাথে এই সমস্যাগুলো হয়, যখন নিজেদের পরিবারের মানুষের সাথে এই সমস্যাগুলো হয়, তখন কিছু কিছু ক্ষেত্রে আমরা বুঝতে পারি যে আসলে এই অসুখগুলো কতটা কমন এবং শারীরিক অসুখের মতনই যে কোনো কারোর মানসিক অসুখ হতে পারে, অ্যাংজাইটির সমস্যা হতে পারে, কারোর মধ্যে বাইপোলারিটি থাকতে পারে এবং সেগুলোতে যথাযথভাবে চিকিৎসা করলে কিন্তু মানুষটি স্বাভাবিক কর্মজীবন এবং স্বাভাবিক সামাজিক পারিবারিক জীবনে ফিরেও আসতে পারেন। সুতরাং কোনো একজন মানুষ শুধুমাত্র ওষুধ খাচ্ছে বলেন তার সমস্ত কথাকে আমরা কিন্তু ইনভ্যালিড করে দিতে পারি না, ডিসমিস করে দিতে পারি না।